রুখব দুর্নীতি, গড়ব দেশ, হবে সোনার বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে ঠাকুরগাঁয়ে বিভিন্ন সরকারি অফিসে সেবা নিতে এসে হয়রানির শিকার বা সেবা বঞ্চিত জনসাধারণকে নিয়ে দুদকের গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুর্নীতি দমন কমিশনার দুদকের আয়োজনে জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়াম হলরুমে এই গণশুনানির আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্নীতি দমন কমিশন দুদকের সচিব খোরশেদা ইয়াসমিন। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও জেলা প্রশাসকের মাহবুবুর রহমান, দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক আক্তার হোসেন, রংপুর বিভাগের পরিচালক তালেবুর রহমান, ঠাকুরগাঁও জেলার পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক, দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক তাহসিন মুনাবিল হক সহ জেলার সকল সরকারি দপ্তরের প্রধান, জনপ্রতিনিধি সহ সুশীল সমাজের বিশিষ্ট নাগরিকগণ উপস্থিত ছিলেন। এ সময় উক্ত গণশুনানিতে বিভিন্ন সরকারি অফিসে সেবা প্রাপ্তিতে হয়রানির শিকার বা সেবা বঞ্চিত সংক্ষুব্ধ জনসাধারণ তাদের অভিযোগসমূহ ঠাকুরগাঁও সদরের সকল সরকারি দপ্তর প্রধানদের উপস্থিতিতে দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তাগণের সামনে তুলে ধরেন। সেই সাথে সেবা বঞ্চিত জনসাধারণের উত্থাপিত অভিযোগের বিষয় দুদক কর্তৃক তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ করেন।
বলতেছে কি, আমাকে কেন বলতেছেন আপনি, আমাকে কেন জানাবেন, ম্যানেজারকে জানান
সেবা সেবা থেকে বঞ্চিত হয়েছি। আমার বিরুদ্ধে
বলে আফসোস করলো। করার পরে তখন বললাম যে আপা।
নিয়োগ বাণিজ্য করে শিক্ষক প্যানেলে স্বাক্ষর জাল করে।
পক্ষ থেকে বক্তব্য। আর যারা এখানে সেবা গ্রহীতা।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS twenty four এর সাথেই থাকুন এবং সকল আপডেট সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Kazi T V news twenty four dot com.